আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি ফভ টিভি নিউজ আপডেটে। সঙ্গে আছে আমি ইমতিয়াজ আহমেদ। শুরুতেই সংবাদ শিরোনাম। ভয়ঙ্কর র্যাব কর্মকর্তা আলেপ উদ্দিনের নানা অপকর্ম। বাংলাদেশে ডক্টর ইয়াসির কাজীর আগমন ও কার্যক্রম। ইনসানিয়া রিলিফ দাতাদের উপস্থিতিতে পরিচালিত হল 2025-এর বার্ষিক তহবিল সংগ্রহ অনুষ্ঠান। ভারত সহ 4টি দেশকে হুমকি দিলেন Trump. ভয়ঙ্কর এক র্যাব কর্মকর্তার নাম Alep uddin. নৃশংস এই আলেপ গণ অভ্যুত্থানের পরও চাকরিতে বহাল ছিল। বরিশাল রেঞ্জের সাবেক অতিরিক্ত পুলিশ সুপার আলেপ উদ্দিনের বিরুদ্ধে এক আসামিকে গুম করে বন্দি রাখা অবস্থায় তার বিশ্ববিদ্যালয় পড়ুয়া স্ত্রীকে ভয় দেখিয়ে রোজা ভাঙিয়ে ধর্ষণ করার প্রমাণ পেয়েছে প্রসিকিউশন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম এই কথা জানান। আলেপ উদ্দিনের বিষয়ে তিনি বলেন, তার বিরুদ্ধে অভিযোগ সবচেয়ে মারাত্মক। তিনি অসংখ্য মানুষকে গুম এবং নির্যাতনের সাথে জড়িত। আজ আমাদের পেছনেও অনেকে দাঁড়িয়ে আছেন যাদের Alep uddin অপহরণ, গুম করে বছরের পর বছর আটকে রেখেছিল। তাদেরকে নিষ্ঠুরতম পর্যায়ে নির্যাতন করা হয়েছিল। ইলেকট্রিক শক দেওয়া, চোখ বেঁধে রাখা, উল্টো করে ঝুলিয়ে পেটানো, বিদ্যুতায়িত করা হয়। সবচেয়ে মারাত্মক যেটা করেছিলেন সেটা হলো একজন আসামিকে গুম করে রাখার সময়ে তার বিশ্ববিদ্যালয় পড়ুয়া স্ত্রীকে তার স্বামীকে হত্যার ভয় দেখিয়ে বাধ্য করে রমজান মাসে রোজা ভাঙিয়ে ধর্ষণ করে। এ তথ্য প্রমাণাদি প্রসিকিউশনের কাছে এসেছে। এরকম নিষ্ঠুর ও জঘন্যতম অপরাধী যারা, তাদের তদন্ত কাজ পরিচালনা করতে সময় লাগবে। বিসিএস পুলিশের 31 ব্যাচের Alep uddin 5 আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের আগে পুলিশের বিশেষ শাখায় কর্মরত ছিলেন। এর আগে তিনি র্যাবের গোয়েন্দা বিভাগ ও র্যাব 11-তে কর্মরত ছিলেন। সরকার পতনের পর থেকে বরিশাল রেঞ্জ ডিআইজি কার্যালয়ে কর্মরত ছিলেন তিনি। পরে ডিবি পরিচয় তাকে আটকের দুদিন পর গত 14 নভেম্বর যাত্রাবাড়ি থানায় দায়ের করা হত্যা মামলায় গ্রেপ্তার দেখানো হয়। এরপরই সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনায় আসে আলেপ। গত 20 ফেব্রুয়ারি বাংলাদেশে আসলেন খ্যাতিমান Islamic scholar doctor Yasir Qadhi. তিনি আমেরিকাতে বসবাস করেন এবং ইসলামিক বিভিন্ন বিষয় নিয়ে নিয়মিত বক্তব্য দিয়ে বিপুল জনপ্রিয়তা পেয়েছেন। ডক্টর আবু আম্মার ইয়াসির কাদি বা ইয়াসির কাজী হলেন একজন পাকিস্তানি বংশোদ্ভূত আমেরিকান মুসলিম লেখক এবং পশ্চিমা বিশ্বে বহুল পরিচিত অন্যতম ইসলামিক শিক্ষামূলক প্রতিষ্ঠান আল মাগরিব ইনস্টিটিউটের একাডেমি অ্যাফেয়ার্স বিভাগের ডিন। তিনি ইসলাম ও সমসাময়িক সাম্প্রতিক ইসলামিক বিষয়াবলীর উপর বেশ কয়েকটি বই লিখেছেন এবং লেকচার দিয়েছেন। 2011 সালে নিউ ইয়র্ক টাইমস ম্যাগাজিনের একটি প্রতিবেদনে ইয়াসির কাদিকে আমেরিকার ইসলামে একজন অন্যতম শ্রেষ্ঠ প্রভাবশালী ধর্মীয় ব্যক্তিত্ব হিসেবে উল্লেখ করা হয়। বাংলাদেশে অবস্থানকালে তিনি ঢাকা, সিলেট এবং চট্টগ্রামে ইসলামিক বিষয়ে লেকচার দেবেন। তার পুরো সফরসূচি নিচে দেয়া হলো।
তিনি ইতোমধ্যে বৃহস্পতিবার ২০ ফেব্রুয়ারি ঢাকার জমজম টাওয়ার উত্তরাতে বক্তব্য দিয়েছেন। শুক্রবার ২১শে ফেব্রুয়ারি তিনি সিলেট মেডিকেল কলেজে সন্ধ্যা ৬টা ৩০ থেকে বক্তব্য দেন। শনিবার ২২ ফেব্রুয়ারি ঢাকা হাজী মোহাম্মদ মহসিন হল ঢাকা বিশ্ববিদ্যালয়ে তিনি বক্তব্য রাখবেন। ২৩ ফেব্রুয়ারি ২০২৫ রবিবার চট্টগ্রাম ইন্টারন্যাশনাল মেডিকেল কলেজ অডিটোরিয়ামে তিনি বক্তব্য রাখবেন এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসেও তিনি ইসলামিক বক্তব্য রাখবেন। ইনসানিয়া রিলিফ হল শিকাগো, ইলিনয়ে অবস্থিত একটি অলাভজনক সংস্থা, যা অপ্রত্যাশিত সমস্যার সম্মুখীন ব্যক্তি এবং পরিবারগুলোকে তাৎক্ষণিক সহায়তা এবং প্রয়োজনীয় সম্পদ প্রদানের জন্য প্রতিশ্রুতিবদ্ধ। ইনসানিয়া রিলিফ মূলত চ্যালেঞ্জগুলি কাটিয়ে উঠতে এবং জীবন পুনর্নির্মাণের জন্য মানুষকে ক্ষমতায়িত করতে বিশ্বাস করে। কৃত্রিম সহায়তা, বিশুদ্ধ জল উদ্যোগ, খাদ্য অভিযান, রক্তদান অভিযান, দুর্যোগ ত্রাণ সহায়তা সহ বিভিন্ন প্রকল্পের মাধ্যমে যাদের সেবা করে তাদের জীবনে একটি বাস্তব পরিবর্তন আনার চেষ্টা করে।
ثم لا يتبعون ما أنفقوا منا ولا أذى.
Insania, as you know, most of you already know in detail, but I know there may be some newcomers here. Inshallah, we will have some slideshows.
Insania, basically we are just managing, but one day it will be.
একটি সহানুভূতিশীল এবং সহায়ক সম্প্রদায় তৈরির লক্ষ্যে কাজ করে যাচ্ছে ইনসানিয়া রিলিফ। এটি শিকাগো ভিত্তিক একটি মানবিক সংস্থা, যা ২০২২ সালের জানুয়ারিতে গঠিত হয়েছিল। এর প্রতিষ্ঠাতা সভাপতি মাহবুবুর রহমান ভুইয়া এবং পরিচালনা পর্ষদে রয়েছেন তারেক আজিম, হারুন হোসেন, ডক্টর ওসমান আহমেদ, জাবেদ ইকবাল, মোহাম্মদ সুজা শাহরিয়ার। ইনসানিয়া রিলিফ দাতাদের উপস্থিতিতে ১৬ ফেব্রুয়ারি ২০২৫-এ বার্ষিক তহবিল সংগ্রহ অনুষ্ঠান পরিচালনা করে। ইনসানিয়া রিলিফ এর ২০২৪ এবং ২৫-এর প্রকল্পগুলি হল বাংলাদেশের টিউবওয়েল স্থাপন, যান্ত্রিক কৃত্রিম পা ইনস্টল করা, বাংলাদেশ ও মার্কিন যুক্তরাষ্ট্রে শীতবস্ত্র বিতরণ।
Ingrains in the heart and the mind and the soul and the spirit of the believer that you and everything you think you own belongs to Allah. Allah is the owner.
So what I thought might be good যে আমরা স্লাইড আপনাদেরকে দেখাবো, but I will not go through the slides. তার থেকে বেটার হবে অ্যাকচুয়ালি ইন my opinion তিনটে জিনিস ডিসকাস করা। নাম্বার ওয়ান হচ্ছে যে ইনসানিয়া রিলিফ কেন?
বাংলাদেশে ঘূর্ণিঝড় ক্ষতিগ্রস্তদের সাহায্য করা, বাংলাদেশে বন্যার্তদের সাহায্য করা, মার্কিন যুক্তরাষ্ট্রে রক্তদান কর্মসূচি, মার্কিন যুক্তরাষ্ট্রে আন্তর্জাতিক ছাত্রদের সাহায্য করা, মার্কিন যুক্তরাষ্ট্রে দুর্বল পরিবারকে সাহায্য করা, বাংলাদেশের চক্ষু ও স্বাস্থ্য ক্লিনিক, বাংলাদেশে হুইল চেয়ার প্রোগ্রাম, বাংলাদেশে বেওয়ারিশ হাসপাতালের রোগীদের সাহায্য করা।
ভারত সহ ৪টি দেশকে কঠোর হুমকি দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড Trump. ব্রিক্সের ৫ দেশে ব্রাজিল, রাশিয়া, ভারত, চীন ও দক্ষিণ আফ্রিকা আছে এই হুমকির আওতায়। Trump সম্প্রতি ঘোষণা করেছেন যে ব্রিক্স দেশগুলো যদি মার্কিন ডলারের বিকল্প কোনো মুদ্রা তৈরি করার চেষ্টা করে তবে তাদের পণ্যের উপর ১৫০% শুল্ক আরোপ করা হবে। ওয়াশিংটনের রিপাবলিকান গভর্নর্স অ্যাসোসিয়েশনে বক্তব্য দেওয়ার সময় তিনি বলেন, ব্রিক্স রাষ্ট্রগুলো আমাদের ডলার ধ্বংস করার চেষ্টা করছিল, তারা একটি নতুন মুদ্রা তৈরি করতে চেয়েছিল। Trump আরও উল্লেখ করেন যে তিনি দায়িত্ব নেয়ার পরপরই ঘোষণা দেন যে কোনো ব্রিক্স রাষ্ট্র যদি ডলার ধ্বংসের কথা উল্লেখ করে তবে তাদের পণ্যের উপর ১৫০% শুল্ক আরোপ করা হবে। আমরা তোমাদের পণ্য চাই না। এই হুমকির পর থেকে ব্রিক্স দেশগুলো থেকে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি বলে Trump জানান। এর আগে Trump বলেছিলেন যে ব্রিক্স দেশগুলো যদি নিজেদের মুদ্রা চালু করে বা ডলার ব্যবহার বর্জন করে তাহলে তিনি তাদের আমদানির উপর ১০০% শুল্ক আরোপ করবেন। এবার তিনি শুল্কের পরিমাণ আরও বাড়ানোর হুমকি দিলেন। তার মতে যে কোনো দেশ যদি আন্তর্জাতিক বাণিজ্যে ডলারের পরিবর্তে অন্য মুদ্রা ব্যবহার করার চেষ্টা করে তবে তাদেরকে যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক ছিন্ন করতে হবে। ব্রিক্স হল ব্রাজিল, রাশিয়া, ভারত, চীন এবং দক্ষিণ আফ্রিকার সমন্বয়ে গঠিত একটি জোট। এই জোট বিশ্ব অর্থনীতিতে মার্কিন ডলারের আধিপত্য চ্যালেঞ্জ করার জন্য বিকল্প মুদ্রা চালুর বিষয়ে আলোচনা করে আসছে। প্রিয় দর্শক, শেষ করছি FOV TV news update. আজ এ পর্যন্তই। ভিন্ন খবর নিয়ে দেখা হবে অন্যদিন। নিজেকে আপডেট রাখতে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দিন সর্বত্র। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।